আল্লাহ আল্লাহ ডাকো রে মন, আল্লাহ জিকির করনা। আল্লাহ আল্লাহ ডাকো রে মন, আল্লাহর জিকির করনা। আহা আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আহা আল্লাহর জিকির না করিলে কলব জিন্দা হবে না। আল্লাহ আল্লাহ ডাক রে মন, আল্লাহর জিকির করনা। মাশাআল্লাহ। হজ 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 হজ। তুমি কাহুরে রাখো দালানে কুটায়, কাউরে রাখো জেলখানা। তুমি কাহুরে রাখো দালানে কুটায়, কাউরে রাখো জেলখানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ। হজ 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 হজ। তুমি কাউরে রাখো গাছতলাতে, কাউরে খাওয়াও বালাখানা। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। মাশাআল্লাহ। হজ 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 হজ। আহা কোন সাধন পাইব আপনা ও গো নবীজি, কোন সাধনে পাইব আপনায়। মাশাআল্লাহ। হজ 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 হজ। হুরি পরি নুরি গো করি কত সাধন, হজ তবু তোমার দিদার নাহি পায় গো নবীজি, কোন সাধনে পাইব আপনায়। হজ জবান খুলে হজ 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 বনের অজাগরে শিরে সতর দরে মেঘের মালা ছায়া দিত গায়। তোমার এই সকল মোজেজা দেইকা মাগো খাদে জাগা। জীবন জৈবন সৌপে দিলেন পায় গো নবীজি, কোন সাধনে পাইব আপনায়। হজ মারহাবা হজ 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 হজ। আহা কোন সাধনে পাইব আপনায় গো নবীজি, কোন সাধনে পাইব আপনায়। হজ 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 হজ। খেললি না রে প্রেম খেলা, হজ হজ। ও তোর এই রঙ্গে দিন যাবে না, মনে এই রঙ্গে দিন যাবে না। গনার দিন পুরাইয়া গেলে আর তো ফিরে আসবে না। খেললি না রে প্রেম খেলা, ও তোর এই রঙ্গে দিন যাবে না, মনে এই রঙ্গে দিন যাবে না। গনার দিন পুরাইয়া গেলে আর তো ফিরে আসবে না। মাশাআল্লাহ। হজ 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 হজ। শিলা শিশু হইলা পুরা, হজ। আহা দোরা ইলা কত রঙ্গের গোরা, হজ হজ। শিলা শিশু হইলা পুরা, দোরা ইলা কত রঙ্গের গোরা, হজ হজ। একদিন মন তুই ফরবি দরা, একদিন মন তুই ফরবি দরা, কেউ হবে না আপনা।
আল্লাহ আল্লাহ। খেললি না রে প্রেম খেলা, ও তোর এই রঙ্গে দিন যাবে না, মনে এই রঙ্গে দিন যাবে না। গনার দিন পুরাইয়া গেলে আর তো ফিরা আসবে না। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। মাবুদ মাবুদ, আমরা কতিপয় গুনাহগার, প্রায় মধ্যরাত্রে চাঁদপুর ডিস্ট্রিক্ট হাজীগঞ্জ থানাধীন পূর্ব হাটিলা মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপন উপলক্ষে তোমার হাবিব পাকের মোহাব্বতে কয়েক মর্তবা দুরুদ মুস্তফা নফি আসপা তাসবিজাত জিকির করে ভিখারি বেশে কাঙ্গালের মতন দুইখান হাত উঠাইছি। আল্লাহ আল্লাহ গো, আজকের মাহফিলের হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া সোনার মদিনা সবুজ গম্বুজের নিচে আমার দয়াল নবীজির নুরানি কদম মোবারকে কবুল হয়েছে গো আল্লাহ। এ হাটিলা যুব সমাজ, আমার ভাই বাবারা রে, এরে ভাই, তোমরা যে দুনিয়ার বাজারে যে রঙের বাজার মিলাইছ রে ভাই, তোমরা রঙের বাজারে মদিনার আগুন লাগাইতে আমার আল্লাহ পাকের একটা সেকেন্ড লাগবে না। জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কাফনের কাপড় আশেপাশে বাজারে দর্জি দোকানে উপস্থিত হইয়া গেছে রে। জানি না রে ভাই কোন ভাই বাবার জন্য জানি রে, কবরের মাটি খালি লাফালাফি করে রে। অনুরোধ করি রে ভাই, দোকানে ফাটে রাস্তাঘাটে অযথা সময়টা নষ্ট না করি আমার নবীজির মোহাব্বতে ব্যবস্থার বাগানে দুখান হাত উঠাইলে রে ভাই, রব্বুল আলামিন খোদা আমার নবীজির মোহাব্বতে আজকে আমরা রে খালি দিলি না। মাবুদ, গুনাহ করছি, অত্যাচার করছি, জুলুম করছি, বরবাদ হইয়া গেছি। গুনার বোঝা লইয়া আপনার পবিত্র দরবারে হাত উঠাইছি। ওই আমার আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে, আমরার গুনাহ মাফ হইছে। আজকে আমরার জন্য মায়া লাগে। আল্লাহ দাদা দাদি কবর আযাব বন্ধ হয়েছে, দাদা দাদিরে মাফ দিছ। বাবু দো আজকের মাহফিলে কার জানি গো বাবা নাই, কার জানি দুনিয়াতে মা নাই। যারা মা হারাইয়া বাবা হারাইয়া আজকের মাহফিলে হাত উঠাইয়া রাখছে, তাদের কলিজার মধ্যে মা বাবার প্রেমের আগুন জ্বলতেছে। মরিয়া গিয়াছে আল্লাহ আল্লাহ ওই যারার মা বাপ মাফ করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজা। মা বাবা মরিয়া গেছে আল্লাহ আমরা রে ফালাইয়া আমাদেরকে রাইখা গো গেছে কান্দিবার লাগিয়া। বিদেশে বি রাজ্যে যার আল্লাহ পুত্র মারা যায়, পশু পাখি না জানিতে আগের জানে মা। আল্লাহ এমন আদরের মা বাবা যারা দুনিয়া সারিয়া সন্তানদেরকে এতিম বানাইয়া শত শত মন মাটি বুকুর উপর লইয়া অন্ধকার কবরে শুইয়া রইছে, আল্লাহ তারার মা বাবা রে আর কবরে মাইর না। আল্লাহ যারা দুনিয়ার কাজকর্ম ছাড়িয়া আরামের ঘুম ছাড়িয়া আজকের ব্যবস্থার বাগানে হাত উঠাইছে, আল্লাহ কিয়ামত পর্যন্ত তারার মা বাবার কবর রাজা বন্ধ করে দাও, কবরকে ব্যবস্থার বাগান বানাইয়া দাও। জানি না গো মাবু আজকের মাহফিল কার জন্য জানি, শেষ মুনাজাত হইয়া গেছে, শেষ মাহফিল হইয়া গেছে। তকদিরে যা আছে তা হয়, দোয়ার মাধ্যমে পরিবর্তন পরিবর্তন হয়। আল্লাহ আজকের মাহফিলের উসিলায় আমাদের জীবনের গুনাহগাতা মাফ করিয়া দেন। ও আল্লাহ আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করিয়া দেন। এই মাহফিল কমিটি রোবেলেরে লইয়া কষ্ট করে পরিশ্রম করে আজ দীর্ঘদিন তাদের ঠিকভাবে খাবার নাই, ঠিকভাবে তাদের ঘুম নাই, কিভাবে মাহফিলটা সম্পন্ন করবে। ও আল্লাহ আমার এই যুব সমাজের তুমি কবুল আর মঞ্জুর করিয়া লও, তাদের উসিলাতে সারা বাংলাতে সুন্নিয়তের পতাকা তুমি উত্তোলন করে দাও, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত কায়েম করে দাও। আজকের মাহফিলের উসিলায় যত গ্রামের মানুষ হাত উঠাইছে তত গ্রামের জমিনের নিচে আর আযাব দিও না।
তত গ্রামের জমিনের উপরে আর গজবে দিও না আল্লাহ। আজকের মাহফিলে আমার মতো যারা অসুস্থ হইয়া হাত উঠাইয়া রাখছে আল্লাহ, আর কত ওষুধ খাওয়াইবা, ডাক্তারের কাছে নিবা, তোমার খোদার কাছে ভিক্ষা চাই, তুমি আমাদের বিমারকে সেবা দান করে দাও, হায়াতের মধ্যে বরকত দান করে দাও, বাকি জীবনটুকু নেক আমল করার তৌফিক দান করে দাও। যারা গরিবী হালে আছে তাদের গরিবী তুমি দূর করিয়া দাও, যারা ঋণগ্রস্ত আছে ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও আল্লাহ। যারা লেখাপড়া করে তাদের লেখাপড়া বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, যারা চাকরি করে চাকরিতে প্রমোশন মিলাইয়া দাও, যারা ব্যবসা বাণিজ্য করে ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। যারা হাজার হাজার মাইল দূরে বাংলাদেশ ছাড়িয়া প্রবাসে গেছে গো আল্লাহ, রিজিকের তালাশ করতেছে আমার প্রবাসী ভাই বাবাদের আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। তাদের যারা কাগজপত্র পায় না কাগজপত্র মিলিয়া দাও, যারা বেতন পায় না তাদের বেতন মিলিয়া দাও, যারা কর্ম পায় না তাদের কর্ম মিলিয়া দাও। আমার বাঙালি জাতের তুমি খোদায় বিদেশে অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা দিয়ে মৃত্যু দিও না গো আল্লাহ। আল্লাহ গো, এই মাহফিল কবুল করিয়া আল্লাহ যুব সমাজের অন্তরে নবীর মোহব্বত পয়দা করিয়া দাও আল্লাহ। যত এলাকার মানুষ হাত উঠাইছে তত এলাকার আযাব গজব বন্ধ করে দাও। যারা এই মাহফিলের জন্য কষ্ট করলো, পরিশ্রম করলো, টাকা পয়সা দিল, মেহনত করলো, পরামর্শ দিল, বুদ্ধি দিল, আল্লাহ তাদের বংশের গুনাহ খাতা মাফ করিয়া দাও, তাদের বংশের কবর আযাব মাফ করে দাও। আখিরি মুনাজাত পর্যন্ত প্রত্যেকের থাকার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আখিরি ফরিয়াদ জানাই, যেদিন আমাদের হায়াত শেষ হইয়া যাইব, আজরাইল আসবে রূহ নেওয়ার জন্য, শয়তান আসবে ঈমান নেওয়ার জন্য, ওই কঠিন মুসিবতের সময় দয়াল নবীজিরে দেখাইয়া দেখাইয়া আমরা জবানে ঈমানি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
শুকরিয়া তার একবার বলেন তো দেখি আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা মুআজ্জিজ মুহতারাম, মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে পূর্ব হাটিলা দক্ষিণ পাড়া জামে মসজিদ প্রাঙ্গণ তেরোতম বাৎসরিক ওয়াজ দোয়ার মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি বিশিষ্ট দানবীর সমাজসেবক জনাব মোহাম্মদ আলমগীর হোসেন মৃধা সাহেব, সভাপতি পূর্ব হাটিলা দক্ষিণ পাড়া জামে মসজিদ। প্রধান মেহমান হিসেবে আমি মাওলানা মোবারক হোসেন জালালী আপনাদের মাইকের সামনে আসি। প্রধান বক্তা নতুন প্রজন্মের আইডল আশিক রাসূল সুন্নিয়তের গর্ব হযরত মাওলানা মোহাম্মদ শায়েখ জয়নাল আবেদিন আল কাদরি সাহেব। বিশেষ বক্তা সুমধুর কণ্ঠের অধিকারী মুফতি শাহজাদা মোহাম্মদ বদরুদ্দোজা আল কাদরি সাহেব। আরও বিশেষ বক্তা হযরত মাওলানা মুফতি মোতাহের হোসেন আল কাদরি সাহেব। বিশেষ বক্তা হাফেজ কারি মাওলানা মোহাম্মদ নজরুল ইসলাম আনসারি সাহেব। মাহফিল পরিচালনা হাফেজ মোহাম্মদ নূরে আলম মিদা। অত্র এলাকার সুন্নি মুসলমান ভাই বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালে আছেন পর্দানিশীন মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা অসংখ্য শুকর আদায় করি, যিনি গরিয়ান মহিয়ান অতিশয় দয়াবান মেহেরবান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হাসপাতালের আইসিইউর ভিতরে, হাসপাতালে লাইফ সাপোর্টে, হাসপাতালে অপারেশন থিয়েটারে, হাসপাতালে স্যালাইনের নিচে না রেখে, রাস্তাঘাটে দোকানে ভাটে না বসাইয়া একটা ব্যবস্থার বাগানে বসার সুযোগ করে দিয়েছেন। এ হিসাবে কি বলা যাবে আলহামদুলিল্লাহ? আমার আপনাদের চেয়ে তরতাজা হৃষ্টপুষ্ট কত আল্লাহর বান্দা আছে, তার জবান বন্ধ, কথা বলেন, প্যারালাইসিসে আক্রান্ত হইয়া ঘরের মধ্যে পায়খানা প্রস্রাব করতেছে। আর আমরা রে আল্লাহ সুস্থ সরল শরীরে সুস্থ রেখে এই ইমানি নুরানি আজমুসান ওয়াজ দোয়ার মাহফিলের বসার তৌফিক দিয়েছেন। উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ পাকের কালাম পবিত্র কোরআন শরীফ থেকে যে আয়াতে কারিমা তালাওয়াত করেছি, এই আয়াত খানার উপরে যদি আমরা আমল করি তাহলে আমাদের দেশে আর নবীর দুশ্মন থাকে না। কথা বলেন, কোরআন এক, কোরআন সারা বিশ্বভূমণ্ডলে কোরআন নিয়ে কোনো বিতর্ক আছে? কোনো বিতর্ক নাই। তিরিশ পারার কোরআন, একশো চোদ্দটা সূরা, তিরিশ পাড়ায় সমাধান।
আমার আল্লাহ রাব্বুল আলামিন আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়াইহি ওয়া আহলি উলামা'i সুন্নতিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকার রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাব্বত আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। জগৎ পাগল কাবার জন্য, কাবা পাগল মাওলাজি, মাওলা পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের। আল্লাহুম্মা জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আদম যখন মাটি পানি, নূর নবী খোদার রাসূল, সৃষ্টি কুলে আর কেহ নাই দয়াল নবীর সমতুল। আল্লাহুম্মা মোহাম্মদ
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা মোহাম্মদ
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা।
মাওলানা।
আমরা সুন্নি মুসলমান, কি মুসলমান?
সুন্নি মুসলমান।
আমরা কি দুরূদ শরীফের পক্ষে না বিপক্ষে? আওয়াজটা তো সুন্নিদের আওয়াজ হচ্ছে না, কথা কর। আমার নবীর দুরূদ শরীফের আওয়াজ হবে মোহাব্বতের আওয়াজ, কথা বলেন। একটা জবানও বন্ধ রাখবেন না। জবান দিছে কি? আল্লাহর তো কোনো ইবাদতের দরকার নাই, আল্লাহ তো স্বয়ং ইবাদতের মালিক। সুবহানাল্লাহ। যে আল্লাহ ইবাদতের মালিক, আল্লাহ স্রষ্টা হইয়া আমার নবীজিরে মাসুক বানাইয়া আল্লাহ নিজে আশেক হইয়া অহরহ রহমতের ফেরেশতাদেরকে নিয়ে আমার কামলিওয়ালা নবীর উপরে যদি দুরূদ শরীফ আদায় করতে পারে, আমরা সুন্নি মুসলমান নবীর মোহাব্বতে দুরূদ শরীফ চাই কি চাই না?
চাই চাই।
আল্লাহর হাবিব ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরান, যে ব্যক্তি একবারে দুরূদ শরীফ আদায় করবে সাথে সাথে তার দশটা গুনাহ মাফ হইয়া দশটা নেককার আমলনামা দান করা হবে।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, দশ দিকের বালা মুসিবত বন্ধ হয়ে যাবে, রুজি রোজগারের মধ্যে বরকত হবে, মনের আশা পূরণ হবে। যেই নবীজির মোহাব্বতে দরুদ শরীফ পড়বে ওই নবীজির জিয়ারত আল্লাহ তারে নসিব করবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য প্রাণ খুলে প্রাঞ্জল ভাষায় আমার নবীর প্রতি দরুদ শরীফ পড়ি ওরে আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বা বলেন আল্লাহুম্মা সাল্লি আলা।
সুবহানাল্লাহ।
দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা।
ওরে নবীর পাগল ওলি যারা, দুরূদ শরীফ পড়ে তারা, অহরহ পরে দুরুদ নবী মুস্তাফা, অহরহ পরে দুরুদ নবী মুস্তাফা। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা সাল্লি আলা। আমরার গুনাহ আছে কি নাই? গুনাহ জড়িয়া যাক, মাফ হইয়া যাক, আমরা চাই কি চাই না? তাহলে বেশি বেশি দুরূদ শরীফ পড়বেন। শীতকালে শীতের সাবে যেইভাবে কাবিলা গাছের পাতা জড়িয়া গাছটা ঠান্ডা হইয়া যায়, আমার নবীজির মহব্বতে দুরূদ শরীফ পড়লে এইভাবে জীবনের গুনাহ জড়িয়া যায়। মহব্বতে জোশ বসে আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা। ওরে নবীর দুশ্মন আছে যারা, দুরুদ পড়তে চায় না তারা। কথা কয়, আমরা কি নবীর আশেক না দুশ্মন? যদি নবীর আশেক হন মোহব্বতে, নবীর দুশ্মন আছে যারা, দুরূদ শরীফ চায় না তারা, রোজ হাসরে নবী বিনে কে করিবে পার, রোজ হাসরে নবী বিনে কে করিবে পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহুম্মা। দুরুদে পাগল হইলে করবে নবী পার, দুরুদে পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা পরবারে বার, বলেন আল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
লা ইলাহা লা লা ইলাহা মুহাব্বত লা ইলাহা ও লা ইলাহা লা লা ইলাহা আর জোরে লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা লা লা ইলাহা জবান খুলে লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রত্যেকে এক তালে এক সুরে আমার আল্লাহ পাকের ইসমে জাতের জিকির করবে। আল্লাহ কা জাতি নাম আল্লাহ কা। যে ব্যক্তি সদা সর্বদা আল্লাহ নামের জিকির করবে, সমস্ত দেহটা তার আল্লাহওয়ালা হইয়া যাবে। সুবহানাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না। হতে পারে কারো কারো জন্য শেষ মাহফিল, হতে পারে কারো কারো না জানি আল্লাহর জবান বন্ধ করে দেয়। বহু মানুষ আছে ব্রেন স্ট্রোক করে জবান বন্ধ। কথা কয়, আল্লাহ যে আমরা জবান দিছে তার শুকর আদায় করিয়া আমরা ইসমে জাতের জিকির করি। আল্লাহ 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 আল্লাহ।